প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে নতুন আরও কিছু বৈচিত্র্যময় আর আকর্ষণীয় নাস্তা রেসিপি শেয়ার করতে, যা সকাল বা বিকেলের নাস্তায় ছোটরা তো পছন্দ করবেই, বড়রাও অবাক হয়ে যাবে। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই। আমি একটা বাটিতে এক কাপ কুসুম গরম পানির মধ্যে এক টেবিল চামচ চিনি মিশিয়ে দেড় চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট গুলিয়ে নিয়ে এটাকে একটা সাইডে এখন রেখে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য। তারপর আরেকটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়ে নিব। এর মধ্যে মিশিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর হচ্ছে সামান্য লবণ পরিমাণ মতো। এখন সবগুলো শুকনো উপকরণকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে সেই গুলিয়ে রাখা ইস্টটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। ডো তৈরি করার সময় এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়া যাবে না, এই ইস্ট গুলানো পানিটাই দিতে হবে। আর যদি মনে হয় যে ডোটা ড্রাই হয়ে যাচ্ছে বা হচ্ছে না, তখন এই পর্যায়ে আপনাদের সামান্য তেল অ্যাড করতে হবে। সয়াবিন তেল এখানে আমি দিয়েছি ওয়ান থার্ড কাপ। তারপর একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে ডোটা। প্রিয় দর্শক, এখানে আমি একটা কথা বলে রাখতে চাই যে ইস্ট গোলানো যে কোনো ডো কিন্তু বেশিক্ষণ মুথে নিলেই এটা সফট হয় আর পারফেক্ট হয়। আচ্ছা, চার পাঁচ মিনিট আমি ডোটাকে মথে নিয়ে এরকম একটা গোল শেপ দিয়ে একটা বাটির মধ্যে আমি সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে তারপর ডোটা বসিয়ে দিলাম। এর উপরও সামান্য আমি কি করেছি, সয়াবিন তেল একটু হাতে ব্রাশ করে নিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ডোটা অ্যাক্টিভ হয়ে কিভাবে ফুলে উঠেছে, এখন আমি এটার ভেতর থেকে সব এয়ার বাবলসগুলো বের করে নিয়ে এটাকে একটা সারফেসের উপর আমি সামান্য আটা ছিটিয়ে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। দেখতেই পারছেন ভিউয়ার্স, এই যে ময়ান করতে করতে ডোটা কতটা সফট হয়ে গিয়েছে আর একদমই স্টিকি লাগছে না। এই পর্যায়ে এই ডোটা দিয়ে কিন্তু যে কোনো শেপের নাস্তা খুব সহজেই এখন তৈরি করে নেওয়া যাবে। আমি এখন একটা স্ক্র্যাপারের সাহায্যে এই ডোটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আর ভাগ করে রাখা প্রতিটা আলাদা আলাদা অংশ দিয়ে কিন্তু আমি এক এক শেপের বান বানিয়ে নিয়েছিলাম। আজকে আমি যেটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে যে একটা ফিস বান। দেখতেই পারছেন যে প্রথমে আমি একটা লম্বা শেপ দিয়ে মাথার দিকটা একটু মোটা রেখেছি আর লেজের দিকটা কিন্তু চিকন রেখেছি। লেজের অংশটা পরে আমি একটু চেপে সাইজ করে নিয়েছি আর মাথার দিকটা স্ক্র্যাপারের সাহায্যে একটু দাগ দিয়ে আর চোখটা দিয়ে দিয়েছি হচ্ছে একটা লবঙ্গ দিয়ে। এখন মাঝখানে যে আঁশ, সাইডেও একটু ছুরি দিয়ে কেটে কেটে আমি এই যে সাইডে যে কাটাগুলো থাকে সেগুলোও করে নিচ্ছি। এটা আপনারা যখন বানাতে যাবেন দেখবেন যে একদম ইজি লাগতেছে, দেখে হয়তো বা একটু কঠিন মনে হচ্ছে। আর জিনিসটা যখন আমি বানাচ্ছিলাম আমার কাছে এত ভালো লাগছিল। আচ্ছা, আমি দেখেন এখন আঁশের অংশটা কিভাবে দিচ্ছি, এটাও খুব একটা পারফেক্ট হয়নি আমি বলবো না, তবে একদম মন্দ হয়নি। এই তো ফিশ বানটা তৈরি করা শেষ। আর এই যে বাকি যে বানগুলো সেগুলোর রেসিপিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আর আমি এগুলোর রেসিপি লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এখন সবগুলো বানের উপর আমি এগ ব্রাশ করে তারপর হচ্ছে ইয়ে দিয়েছি, সাদা তিল দিয়েছিলাম। তারপর একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি এটাকে পঁচিশ মিনিট ওভেনে কুক করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আর বিভিন্ন শেপের বানগুলো। এখন আপনারাই বলেন এটা দেখতে কি আকর্ষণীয় হয়েছে না? উপরের দিকটায় ক্রাঞ্চি আর ভেতরের দিকটায় সফট। এত মজার আর সুস্বাদু আর দেখতে ভিন্ন রকম এই নাস্তাগুলো কিন্তু সকাল বা বিকেলের নাস্তায় ছোট বড় সবারই মন কেড়ে নেবে। তো আজকের এই ইজি আর বৈচিত্র্যময় নাস্তা রেসিপি এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।